A few moments later.
সোনা, কচু কোনখান খাবো? বিয়ার খাবো না এখান খাবো, লাক্সারি খান খাবো? কোনখান দিয়ে শুরু করবো আগতি কদি?
মুই তো লাক্সারি খাম।
ও, তুই লাক্সারি খান খাবো আগতি না?
হ্যাঁ।
আচ্ছা, তাহলে খুলু নাকি এখান? বোতলটা খুলু?
হ্যাঁ।
মুখখান হা কর ফের, হা কর মুখখান, মুখখান হা কর, হ্যাঁ। ভালো করে খাইস, ফের গলাত ফের আটকে যাবে, ফের দেখে শুনে খাইস ফের। ধর, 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 চাকনাখান খা, অল্প চাকনাখান ফের।
ওই কড়া।
কড়া?
পুরা কড়া।
দেখ না, জল দিবা হলে বুঝিন নাকি, জল দিম?
নাই, লাক্সারি যখন খাম, জল দিয়ে নি খাম মুই।
আচ্ছা, খা, খা, আচ্ছা, মুখখান হা কর।
এমনি খাম। বাইগান। বাপরে, বউ খাওয়া যাচ্ছে, কি আনন্দ, আহ, কি মজা।
সোনা, তোর মতন ভাতার আর কেত পাম, গোটা টাকালা কামাই করে তো মকাই আনে দেছিস। এখান খাবো না নি আর তো এখান বলে কড়া হয়ে গেছে বলে, তো মুই কচু বিয়ার খান খা না।
হ্যাঁ,
এখান খা, এখান বিয়ার খান খা। ওখান কড়া হয়ে গেছে, এখান খা। হাতখান পাত, হাতখান পাত।
দে, দে, দে।
ভালো করে খা, ভালো করে খা, ফের গলাত আটকে যাবে ফের, ভালো করে খা। দেখে শুনে খা ফের।
নাকে মুখে দিলু।
হ্যাঁ?
বাপরে, মজা। তোর মতো বউ মুই কেত পাম আর? তোর মতো বউ কেত পাম? তো গোটা টাকালা কামাই করে তোকে এনে দিছু সোনা।
এ, খা, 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 খা। এই, মরা, উঠ, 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 উঠ। তুই এরকম করে ঘুমাবো, উঠ, উঠ, উঠ। সারাদিনটা তুই খালি বেড়াবো আর দারু খাই বেড়াবো, তোর এলা কাম। চ, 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 চ। তোর মুই। চ, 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 চ।
ছাড়, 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 ছাড়। কি সুন্দর স্বপ্ন দেখো ধরিস না মুই। তুই মোক দারু খিলাই দিছিস। আর কছিস এরকম ভাতার মুই আর কেদুর পাম।
ওই মরা, ওই, মুই তো কেন কেন কম, এরকম ভাতার মুই কেত পাম? বাড়িতে যদি যাও না, রাস্তাত নিকলে মোর কেত মেলাই ভাতার, তোর মতন ভাতার মুই আর কুছ কেত পাম?
হ্যাঁ।
ইনে দিমাই দে, ইনে, ইনে, ইনে। তোর মতন ভাতার মুই কেত পাম, এলা তুই স্বপ্ন দেখেছিস তুই, হ্যাঁ? দারু খাচ্ছিস গোটা দিনটা, এলা স্বপ্ন দেখেছিস, মরা। এই মরা, এই মরা, এই।
ওই, ওই। 40 টাকা দে না, 40 টাকা খাই আসি।
কি 40 টাকা দিম তোকে মুই আর কি করবো 40 টাকা তুই?
হাত ঠেংলা।
কি করবো?
ঠেংলা কাঁপেছে।
হাত ঠেংলা কাঁপেছে?
বেড়াই নি পাচ্ছি।
ও, বেড়া পাচ্ছিস নি?
40 টাকা দে খালি।
40 টাকা দিম? তোর মুই থাম দিয়ালা পাঁচ করে কিছু 40 টাকা দিম। তোর মুই, তোর মুই।
ধার বাকি করে খাই আসু। মুই তো চলবাই নি পাম আজকে দিন তো। হাত ঠেংলা গোটলা কাঁপেছে, মোর বউতে কিছু বুঝেছে নাই। মুই একটু ধার বাকি করে খাই আসু।
আজকে আসক পোকা পড়ার। হ্যাঁ, বাড়িত এতলা কাম, বাড়িত কি কম কাম? এটি গরুলা কান বাজাবা লাগে, গরুলা ওটি মাঠত ডডাছে আজকে, ভেড়ায় চলে যাচ্ছে, ডডায় চলে যাচ্ছে গরুলা আজকে। হ্যাঁ, আর পোকা পড়ার গিছে তো গিছে, এখনো পোকা পড়ার পাত্তা নাই, আসক আজকে আর।
শুন, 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 কেত পালাছিস? এইটা, এইটা, এইটা। কেত পালাছিস, কেত?
কি, কি?
সারা দিন তো কেদুর খাটায় আসলো, তুই গোটা দিনটা তুই কেত ছিল গে?
ও।
কেদুর ছিল তুই জানে?
কাম ছিল মোর, কাম ছিল।
হ্যাঁ?
কাম।
কেদুর কাম করবা গেছিল? কি কাম করবা গেছিল?
কাম ছিল মোর।
কাম? পাতাটা দে, গরুলা দে ডডায় চলে আসে, তোর কানলা কি দিছিস? কি ঢুকাইছিস কানডত? কি ঢুকাইছিস? শুনা পাচ্ছিস নি? হ্যাঁ?
কি করবা হবে তে? কি করবা হবে?
তোর মুই কান গরুলা ডডায় চলে যাচ্ছে, পাতাটা ডডায় চলে যাচ্ছে, যাবো না তোমার গরু বাছুরলা কান্দা, বেলার কোনটি উল্টিল? এতক্ষণে লিখেছিস তুই বাইরের লোকটা, হ্যাঁ?
আচ্ছা, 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 আচ্ছা।
করে দে তাড়াতাড়ি আন গরু ছাগল।
আচ্ছা, আচ্ছা, মুই গরুটক লিয়ে আসছু, লিয়ে আসছু।
হ্যাঁ।
মদ খাতে পড়িয়ে গেনু, কেউ ফের দেখেনি তো বাজি গে। ষষ্ঠীর গরুলা। হ্যাঁ? হ্যাঁ? ও, ওই যে লালডো, লালডো।
হ্যাঁ, হ্যাঁ,
ওই যে ডোডা যে ওটা বান্ধাল আছে, ওটা হয়। ওরে বাপরে। আয়, আয়। চল। চল, ঘর চল, ঘর চল। আয়। আয়।
ওই, কি রে? তোর এরকম অবস্থা কিরকম করে হল তে, হ্যাঁ? হাই গে, মানে লোকটার কি অবস্থা, হ্যাঁ? তুই গরু আনবা যায়, তুই কি করছিস তুই? দিকে সবাই শুনাই বেড়াচ্ছিস?
কে পাল্টে খিলাল গরুটা, তোর গরুটা যে কে পাল্টে খিলাল মোক, বাজি।
ও, খাইছিস দারু, আর কি তুই পাবো আর হুশ আর জ্ঞান, আর তোক মোর গরুর, ওই গরুর তো কোনোদিনও হুলটায়নি। আজকে তো হুলটায় তো কাজে কে পাল্টে খিলাল গরুর?
কে পাল্টে খিলাল কে কাজে? গোটর ঠ্যাং খুব বিষ করে দিলে মোকে, হ্যাঁ।